নমস্কার, আমাদের সকল দর্শক বন্ধুকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। মহালয়া শব্দটির অর্থ মহান যে আলোয় বা আশ্রয়, কারণ এই দিনেই পিতৃপক্ষের অবসান হয় এবং অমাবস্যার অন্ধকার দূর হয়ে আলোকময় দেবীপক্ষের শুভ আরম্ভ হয়। এখানে দেবী দুর্গাই হলেন সেই মহান আলোয় বা আশ্রয়। পুজো তো আর হাতে গোনা মাত্র কটা দিন, তাই চলুন দেখে নেওয়া যাক মণ্ডপের শেষকালীন প্রস্তুতি।
প্রথমেই শহরতলির একটা প্রতিমা মণ্ডপ আপনাদের দেখাই। সামনেটা দেখুন প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে বৃষ্টির জন্য। আর প্যান্ডেলের ভেতরটা চলুন দেখি। প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর করে বাঁশ দিয়ে বিঁড়ে দিয়ে কাজ করা হয়েছে। প্রায় পুরোপুরি তৈরি প্যান্ডেলটা প্রতিমা আগমনের জন্য, তবুও এখনো শেষ মুহূর্তের কাজ কিছু কিছু বাকি আছে। প্যান্ডেলের কালার কম্বিনেশন, কাজ সবই খুবই সুন্দর হয়েছে। আর দেবীর জায়গাটা, আসনটা এখন দেবী আগমনের অপেক্ষায় ফাঁকা রয়েছে। এই মণ্ডপের থিম আত্মদর্শন। আত্মদর্শন মানে নিজেকে চেনা, আমি কে এই প্রশ্নের উত্তর খোঁজা। লালন ফকিরের মতে মানুষই হলো আসল মন্দির, তার ভেতরেই ঈশ্বরের অবস্থান। বাহ্যিক আচার বা জাতপাত নয়, অন্তরের আলো চিনলেই মুক্তি মেলে। এটি হলো শাহাপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা। তাদের এই থিমটি খুবই অভাবনীয় বলে আমার মনে হয়। প্রত্যেক মণ্ডপ যেগুলি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সেগুলির লোকেশান ডিটেলস ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দর্শন করে আসতে পারেন।
এটি হলো নবীনপল্লী সংঘ সার্বজনীন দুর্গোৎসব। এদের এবছরের থিম হলো ক্যালকাটা মোকাম। এর অর্থ বুঝতে গেলে আপনাদের অবশ্যই মণ্ডপটি সামনে থেকে দর্শন করতে হবে। এবার লেক অ্যাভিনিউ সেবক সংঘ, তাদের থিম সাবেকিয়ানা। মণ্ডপটি দেখে কোনো জমিদার বাড়ির আঙ্গিক বলেই মনে হচ্ছে। এবারের মণ্ডপটি হলো alipore আটাত্তর pally. এদের থিম কাহিনী। এখানে আঠেরোশো শতাব্দীতে মা দুর্গার ভুলে যাওয়া ইতিহাসকে পুনর্বিবেচনা করা হয়েছে।